হাজির হয়েছি SKATING থেকে। তো হাউজে আমাদের স্কেটিংয়ের প্রসেসিংয়ের কাজ চলতেছে। SKATING 07-এর একজন কর্মকর্তা কর্মচারী, যদিও বেতন ছাড়া। আচ্ছা, এই যে কাজ চলতেছে, নতুন নতুন প্রোডাক্ট চলছে। এগুলা ভাই বলে দেই, রাস্তার রাজা, রাস্তায় চালা। এই সেন্টার হুইল গুলিস্তান বিক্রি করে, কিন্তু একই। এটা দুইটা ভেরিয়েন্ট আছে আমাদের কাছে, ওই ভেরিয়েন্টটাও আমি দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করতেছি। এখানে সব আমাদের ওয়্যার হাউজের কাজ চলতেছে, জিনিসপত্রগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা কাজ চলতেছে। কিভাবে আমরা প্রসেসিং করি, কিভাবে আমাদের সব কিছু হয়, সেটাই দেখানোর চেষ্টা করতেছি। যে এখানে সেটিং চলতেছে, আজকে অর্ডার আছে অনেকগুলা, এগুলোই ডেলিভারি হবে। সিলেটে যাবে, তারপর হলো <coughs> লালমনিরহাটে যাবে, রাজশাহীতে যাবে। দেখাই দেখাই। এটার আরেকটা ভেরিয়েন্ট হলো এটা, ভালো করে দেখে নেন। এখানে লেখা থাকবে সিটি রান, হ্যাঁ সিটি রান। এখানে ওই যে মেড ইন চায়না হুইলস, এই যে দেখে নেন, সবাই কিন্তু দেখে নেবেন। এই যে বেয়ারিংটা এভাবে দেখে নেবেন, 11 লেখা দেখেন, ABEC 11। অনেক সুন্দর একটা বেয়ারিং। তো আমাদের ওয়্যার হাউজে এই যে আমাদের জিনিসপত্র সব চলতেছে, প্রসেসিংয়ের কাজ। অনেকেই জয়েন্ট হচ্ছে, যারা যারা ভিডিওটি দেখতেছেন লাইক দিবেন এবং শেয়ার করবেন। আমাদের ওয়্যার হাউসে প্রসেসিংয়ের কাজ চলতেছে। কিছু প্রোডাক্ট, এগুলো সব হুইলস, যার যার লাগবে হুইল, এখানে যার যার যা যা লাগে সবই আমাদের কাছে আছে। তো দেখেন আমরা কিভাবে সেটিং করি। এটা হলো ইয়াতে মৌলভীবাজারে সেটিং হয়ে গেছে। দেখেন গোল্ডেনের উপরে একটা শেড ব্ল্যাকের জোস একটা স্কেট, এটার নাম হলো রোজলি। ফ্রেম আমি মানে সব থেকে আমি ক্লিয়ার করি। আমি আজকে ইন্টারনেটটা খুবই ঝামেলা করতেছে। যাদের যাদের 10 mm 100, আমাদের কাছে সব ধরনের চাকা পাবেন। 76 mm, আমাদের কাছে সব ধরনের চাকা পাবেন। 76 mm, 80 mm, 84 mm, 82 mm, 110, 90, 95, 99, 125, 135, সব ধরনের হুইলস এখন অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগে দিয়ে দিব, কোনো সমস্যা নেই। তো নেটের অনেক ঝামেলা করতেছে। আজকে লাইভটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে কোনো নতুন আনবক্সিং ভিডিও নিয়ে। আমাদের এখানে পর্যাপ্ত চাকা আছে, পর্যাপ্ত, যার যা লাগে সব দেওয়া যাবে। যে এলেঙ্গিও সেল করা হয়, একদম অরিজিনালটা। এই যে নাট সেল করা হয়, যাদের যাদের নাট লাগে নাট নিয়ে নেবেন।